শেষ রক্ষা হল না হাদির খুনিদের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির ঘাতক শুটার ফাইসালকে আশ্রয় দিয়ে এবার উল্টো আন্তর্জাতিক চাপের মুখে পড়ল ভারত সরকার। ঢাকার রাজপথে প্রকাশ্যে যাকে মাথায় গুলি করা হয়েছিল, সেই উসমান হাদি সিঙ্গাপুরের দীর্ঘ লড়াই শেষে বিদায় নিয়েছেন। কিন্তু তার হত্যাকারী আওয়ামী ছাত্রলীগ সন্ত্রাসী ফাইসাল সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়েও পার পাচ্ছেন না। বিশ্বের প্রভাবশালী নেতারা এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং খুনিদের অবিলম্বে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি তুলেছেন। খোদ জাতিসংঘ থেকে ভারতকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। সংস্থাটি চাপ প্রয়োগ করে বলেছে, কোনো শর্ত ছাড়াই অবিলম্বে হাদির হত্যাকারীকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে। এদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আন্তর্জাতিক মহলে ভারতের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ভারত আজ অপরাধীদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে, যেখানে বাংলাদেশের সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মীরাই ভারতে আশ্রয় নিয়েছে। সেখানে নতুন করে যুক্ত হয়েছে এই শুটার ফয়সাল। পাকিস্তান হুঁশিয়ারি দিয়েছেন, ভারত যদি এখন এই খুনিকে ফেরত না দেয়, তবে বিশ্বমঞ্চে ভারতের উপর বড় ধরনের কূটনৈতিক চাপ সৃষ্টি হতে পারে। চতুর্দিকের এই তীব্র চাপের মুখে অবশেষে সুর নরম করতে বাধ্য হয়েছে ভারত সরকার। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, তারা অপরাধীদের প্রশ্রয় দিবে না। শুটার ফাইসালকে গ্রেফতারে তারা সর্বোচ্চ তৎপরতা চালাচ্ছে এবং খুব শীঘ্রই তাকে আটক করে বাংলাদেশের কাছে হস্তান্তর করা হবে। রক্তের দাগ শোকায়নি, জাতির বিচার চায়। ঘাতক ফয়সালকে দেশে ফিরিয়ে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানোর অপেক্ষায় এখন পুরো বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা যারা মনে করেন হাদির হত্যাকারী ফয়সালকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসির কাস্টাডিতে ঝোলানো উচিত, তারা কমেন্ট বক্সে লিখুন ইনকিলাব জিন্দাবাদ। নুসরাত মিম। আপনারা দেখছেন Nusrat Mim Y T.